লাউ এবং গোস্ত একসাথে খেলে কি হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ এবং গোস্ত কেন একসাথে খেতেন এবং কেন এটা পছন্দ করতেন? বর্তমান বিজ্ঞান হতবাক আল্লাহ রাসূলের এই খাবারগুলো নিয়ে গবেষণা করে। আল্লাহ রাসূলের পছন্দের তালিকায় যত খাবার আছে প্রত্যেকটা খাবার বিজ্ঞানরা রিসার্চ করে আশ্চর্য যে এটা কিভাবে সম্ভব। বিশ্বনবীর পক্ষে মরুভূমির প্রান্তরে জন্ম নিয়ে এত বৈজ্ঞানিক বিষয়গুলো তার জানা। লাউ এবং গোস্ত এটা আল্লাহ রাসূল খুবই পছন্দ করতেন একসাথে খাওয়ার জন্য। এক হাদিস ইবনে মাজা শরীফের তিন হাজার তিনশো দুই নম্বর এবং তিন হাজার তিনশো তিন নম্বর, এই দুইটা হাদিসের মধ্যে এই বিষয়গুলো বর্ণনা করা হয়েছে। তিন হাজার তিনশো দুই নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণনা করা হয়েছে এবং আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণনা করা হয়েছে। পরের হাদিসটা যে ইউহিব্বুল করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল করা, তিনি লাউ খুব পছন্দ করতেন। তার পছন্দের তালিকায় যত খাবার ছিল তার মধ্যে লাউ ছিল অন্যতম। এটা জান্নাতি খাবার, এটা খুব সুস্বাদু একটি খাবার, আল্লাহ রাসূল খাইতেন। এজন্য আমরাও লাউকে পছন্দ করব। অনেকে বলে যে আমি লাউ পছন্দ করি না, এটা আমাদের বলতে পারবো না, এটা আমাদের বলা ঠিক হবে না। কারণ আল্লাহ রাসূল যেটা পছন্দ করতেন সেটা আমি অপছন্দ করার কে? আমি বলতে পারি যে আমি এটা খাই না, এটা বলতে পারেন, কিন্তু আপনি কখনো বলবেন না যে আমি এটা অপছন্দ করি বা এটা পছন্দ করি না, এটা কখনো বলতে পারবেন না, কারণ আল্লাহ রাসূল এটা পছন্দ করেন। তিন হাজার তিনশো তিন নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা একটি ঘটনা বর্ণনা করা হয়েছে লাউ এবং গোশত সম্বন্ধে, যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মা এক ঝুড়ি খেজুর দিলেন, তাজা খেজুর দিলেন এক ঝুড়ি, এবং বললেন যে এটা তুমি আল্লাহ রাসূলের দরবারে পৌঁছে দাও। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি মনে খুশি মনে তিনি এক ঝুড়ি তাজা খেজুর নিয়ে আল্লাহ রাসূলের দরবারে উপস্থিত হলেন। কিন্তু এসে দেখেন যে আল্লাহ রাসূল সে দরবারে উপস্থিত নেই বা বাসায় উপস্থিত নেই। আল্লাহ রাসূল তার একজন মুক্ত দাসের বাসায় দাওয়াত খাওয়ার জন্য তিনি গিয়েছেন। তার খোঁজ নেওয়ার জন্য নিকটেই বাড়ি হওয়ার কারণে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খোঁজ নিয়ে চলে গেলেন তার বাসায়। গিয়ে দেখলেন যে আল্লাহ রাসূল খেতে বসেছেন, দাওয়াত খাচ্ছেন। যিনি দাওয়াত দিয়েছেন উনি রান্না করেছেন আল্লাহ রাসূলকে খাওয়ানোর জন্য এই গোশত দিয়ে লাউ, লাউয়ের মধ্যে গোশত দিয়ে আল্লাহ রাসূলের জন্য তিনি খাবারটা রান্না করেছেন, কারণ এটা আল্লাহ রাসূলের ফেভারিট খাবার ছিল, খুব প্রিয় খাবার ছিল, এই জন্য তিনি জানতেন এর জন্য খাবারটা রান্না করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি যাওয়ার পরে দেখি যে আল্লাহ রাসূল এগুলো খাচ্ছেন। আমাকে যিনি ওই বাড়ির মালিক, আমাকে তিনি বললেন যে তুমি বসে যাও আল্লাহ রাসূলের সঙ্গে তুমি খাবার জন্য। আমাকে দাওয়াত দিলেন এবং আমিও বসে গেলাম, আমি খাবার খেলাম, আমি খাবার খাচ্ছি, আল্লাহ রাসূল খাচ্ছেন। আমি তাকিয়ে দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোশত এবং লাউ খুব খাচ্ছেন এবং লাউয়ের গোশতের মধ্যে থেকে লাউটা বেছে বেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো খাচ্ছেন। আমিও নিজে লাউ বেছে বেছে আল্লাহ রাসূলের কাছে দিলাম, আল্লাহ রাসূল এগুলো খেলেন। তার মানে লাউ এবং গোশত এটা আল্লাহ রাসূল একসাথে খেতে খুব পছন্দ করতেন, এই হাদিস থেকে এটা প্রমাণিত হয়। বর্তমান বিজ্ঞান বলছে যে লাউ এবং গোশত খেলে একসাথে খেলে এটা কি হয়, মানুষের দেহে কি উপকার হয়। তিনি বলছেন যে প্রত্যেকটি গোশতের মধ্যে রয়েছে অনেক সমস্যা, অনেক ব্যাড কোলেস্টেরল রয়েছে তার গোস্তের মধ্যে, এগুলো খাইলে মানুষের শরীরের জন্য অনেক ক্ষতি হয়, অনেক ক্ষতি হতে পারে, হার্টের জন্য, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জন্য ক্ষতি হতে পারে। কারণ আল্লাহ রাসূল বলছেন তোমরা দুধ বেশি বেশি খাবে, গোস্ত কম খাবে, কারণ দুধের মধ্যে রয়েছে প্রতিষেধক আর গোস্তের মধ্যে রয়েছে রোগ। এর জন্য তোমরা গোস্ত খুবই কম খাবে এবং দুধ বেশি খাবে। এটা বিজ্ঞানরাও প্রমাণ করেছে, হ্যাঁ গোস্তের মধ্যে অনেক রোগ আছে, অনেক সমস্যা রয়েছে। এজন্য বিজ্ঞান বলছে যে শুধুমাত্র গোস্ত একা একা খাওয়া যায় তাহলে এর মধ্যে অনেক সমস্যা হয়, মানুষের শরীরের জন্য ক্ষতিকর, পয়জন ভিতরে ঢোকে। কিন্তু লাউ এবং গোস্ত যখন মিশ্রিত করে রান্না করা হয় এবং এটা একসাথে মানুষের দেহে যায় বা পেটে যায়, তখন এই লাউয়ের গুণাগুণটা এত বেশি থাকার কারণে তখন ওই গোস্তের ক্ষতিকারক বিষয়গুলো সেটা বিসর্জন হয়ে এটা সমান সমান হয়ে যায়।